আমিনা খান আপনি লিখেছেন মেয়েদেরকে হাফেজা নাকি আলেমা কোনটা বানানো ভালো এবং উত্তম হবে সন্দেহাতীত ভাবে হাফেজের চাইতে আলেমের মর্যাদা অনেক বেশি করোনা হাদিস মুখস্থ করার চাইতে বোঝা আহ এটা গুরুত্ব অনেক বেশি সেই জায়গা থেকে হাফেজের চেয়ে যদি হাফেজ আলেমা দুটো যে কোনো একটা আপনাকে করতে হয় তাহলে আলেমা বানোটা বেশি উত্তম তবে দুইটা যদি করার সুযোগ থাকে সেটা অবশ্যই ভালো এবং সব চাইতে উত্তম সেটা বলার অপেক্ষা রাখে না মনির হোসেন আপনি লিখেছেন আমি মাধ্যমিক পরীক্ষা নকল করেছি এখন আমার কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া হারাম হবে নাকি মাধ্যমিক পরীক্ষা আবার দিতে হবে নাইমান হোসেন যদি আপনি নকল করে পাশ করে থাকেন তো সেই জন্য আপনি গুনাহ করেছেন আল্লাহ কাছে তবা করতে হবে ইস্তেকফার করতে হবে তবে যথাযথ প্রক্রিয়া আপনি অংশগ্রহণ করেছেন করে পাবলিক পরীক্ষা বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হয়েছেন তো সেটা হারাম হবে না আপনার জন্য আগে পরীক্ষা নকল করার কারণে এরপরে প্রশ্ন হলো আমরা মরে গেলাম ঋণের দায় আর খাওয়ার অভাবে এমন চিরকুট লেখা আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম আত্মহরণের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও দুই সন্তানকে নিহতদের নামে চল্লিশে অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন করতেও আবার পরিবারকে ঋণ নিতে হয়েছে অনেক স্থানে চল্লিশা করাকে অনিবার্য মনে করা হয় না করলে মানুষ কোর্ট কথা বলে এবার কিছু বলুন প্লিজ খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়ে গণমাধ্যমে নিউজ হয়েছে আমরা সেটা দেখেছি আমাদের চোখে পড়েছে খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এই ঘটনার দুটি দিক আছে আমি দুটি দিককেই সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করছি প্রথম কথা হলো কোনো মানুষের মৃত্যুর পর চল্লিশা তিন দিন আর সাত দিনের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কোরআন হাদিস কোথাও আমাদেরকে কিছু করতে বলেনি অথচ আমাদের দেশে এটি চলে আসছে এবং প্রতিষ্ঠিত হয়ে আছে হিন্দুদের শ্রাদ্ধ যেটি তাদের কেউ মারা যাওয়ার পর তারা খাবার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করে থাকে সেটাই আমাদের মধ্যে চলে আসছে আমরা যারা মুসলিম আছি তারা না বুঝে না জেনে ইসলামের নামে এ ধরনের লিপ্ত হচ্ছি এবং এর ফলশ্রুতিতে আমরা একদিকে গুণাগার হচ্ছি অপরদিকে অন্য মানুষের উপরে জুলুম চাপিয়ে দিচ্ছি এই যে ঘটনা আহ মিনাল ইসলাম তিনি সপরিবারে যে আত্মহত্যা করলেন তিনি গুনাহের কাজ করেছেন তার তিনি সবর করতে পারেননি আল্লাহ তালা তাকে তার পরিবারকে মাফরাত করুন যারা মারা গেলেন তাদেরকে আল্লাহ তারা রহম করুন এবং মিনারুল ইসলাম যিনি নিজে কষ্ট সহ্য না করতে পেরে এই ঘটনা ঘটিয়েছেন আল্লাহ তাকে ক্ষমা করে বা দোয়া করি সে ভিন্ন বিষয় কিন্তু তাদের মৃত্যুর পর যেখানে তারা ঋণগ্রস্ত হয়ে মারা গেছেন সেখানে তাদের ঋণ পরিশোধ করবার জন্য সমাজের মানুষের উদ্যোগ নেওয়া দরকার ছিল তা না করে তারা আবার তাদের পরিবার উপরে চল্লিশা চাপিয়ে দিয়েছে এবং সেখানে প্রায় একশত বা কম বেশি মানুষ সেখানে খা খেয়েছে তো এটা কত বড় নির্মমতা সেটা বলার অপেক্ষা রাখে না ধর্মের ভুল ব্যাখ্যা যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটা তার একটা উদাহরণ বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মপ্রাণ ধর্মের সঠিক শিক্ষা ধর্মের সঠিক চর্চা এটা অনেক গুরুত্বের সাথে থাকতে হবে না থাকলে আমরা দিন শেষে ক্ষতিগ্রস্ত হব এই ঘটনা দ্বারা সেটি বোঝা যাচ্ছে এরকম আরো অনেক ঘটনা হয়তো ঘটে থাকে আহ যেহেতু মানুষ ধর্মপ্রাণ তারা ধর্ম পালন করবেই অতএব সঠিক চর্চার ব্যবস্থা থাকা দরকার প্রাথমিক ধর্মীয় শিক্ষক এবং বিভিন্ন জায়গায় ধর্মচর্চা করার সুযোগ থাকলে একদিকে আমরা আমাদের মোরালিটিকে ডেভেলপ করতে পারবো আমাদের সমাজে কিশোর জ্ঞান সহ যে সমস্ত অনাচার আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অনবিপ্রীত বিষয় আমরা দেখতে পাচ্ছি সেগুলো থেকে মুক্তি লাভ করবো অপর দিক থেকে আমাদের ধর্মের সঠিক জ্ঞান হবে তার ফলে আমরা আলোকিত হবে সমাজ আলোকিত হবে এবং এই জাতীয় কুসংস্কার থেকে আমরা বাঁচতে পারবো ইসলাম কোনো মানুষের মৃত্যুর পর চল্লিশা তিন দিনে সাত দিনের এরকম কোনো আনুষ্ঠানিকতার কথা বলেনি এটাকে আমরা সমাজে অনেকেই খুব গুরুত্বের সাথে পালন করে থাকি এটা দুর্ভাগ্যজনক একটি বিষয় এই ঘটনা আরেকটি দিক হলো বিভিন্ন ঋণ বিশেষ করে সুদি ঋণ যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দিয়ে থাকে গ্রামেগঞ্জে এ সমস্ত ঋণের কারণে গরিব মানুষরা যে অনেকেই কুরে করে শেষ হয়ে যায় সেটি বলার অপেক্ষা রাখে না জনাম ইউজ ইসলাম কি কারণে আত্মহত্যা করেছেন তার ঋণটা কি এটা আমরা জানি না কিন্তু আমরা এটুকু জানি যে এই তথাকথিত ক্ষুদ্র ঋণ ইত্যাদির নামে যে সুদভিত্তিক ঋণের বিশাল জাল বিছানো হচ্ছে এই জালে আটকা পড়ে বহু মানুষ নিঃস্ব হয়েছেন শেষ হয়েছেন অনেকে জীবন পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে